নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সামনেই Bangla Nababarsha, চোদ্দো না পনেরো তারিখে পড়ছে এবছর পয়লা বৈশাখ। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, এই বছর ইংরেজির কত তারিখে পড়ছে পয়লা বৈশাখ। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তারই মধ্যে গুরুত্বপূর্ণ একটি উৎসব হলো নববর্ষ। কথায় বলে মর্নিং শোজ the day. তো এবছর এই প্রথম দিনটা বিশেষভাবে উদযাপন করেন সকলে। যে অঞ্চলগুলি সৌর বংশপঞ্জি অনুসরণ করে মাঘ মাসকে তেরো মাসের প্রথম মাস হিসাবে কিন্তু বিবেচনা করে, তাদের নতুন বছরটি এ মাসের প্রথম দিনেই উদযাপিত হয়। তো যদিও দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে আলাদা রীতি নববর্ষ উদযাপিত করে। ভারত এবং মধ্য ভারতে নতুন বছরে বৈশাখী, আসামে রঙ্গিলা বিহু, তামিলনাড়ুতে তামিলা পুন্টাডু এবং কেরালায় বিশু, উড়িষ্যার বিষুব সংক্রান্তি এবং পশ্চিমবাংলায় পয়লা বৈশাখ নামে পরিচিত নববর্ষ উৎসব। বাঙালি ব্যবসায়ীরা নতুন আর্থিক বছরের সূচনা করেন এদিন লক্ষ্মী পূজা এবং গণেশ পূজা এবং হালখাতার মাধ্যমে। খাওয়া দাওয়া, আড্ডা, মিষ্টিমুখ, নতুন জামাকাপড় পরা এইসবের মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করেন বাঙালিরা। তো নববর্ষের তারিখ, তো গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী বাংলা নববর্ষ সাধারণত চোদ্দো এবং পনেরোই এপ্রিল পড়ে। তো বাংলা সৌর ক্যালেন্ডারের প্রথম মাস বৈশাখের প্রথম দিনটি নববর্ষ। তো পেহেলা বৈশাখ অর্থাৎ পহেলা বৈশাখ নামে মতে বিভিন্ন ভারতের অংশে ডাকা হয় এই দিনটিকে। তো এবছর চোদ্দোশো একত্রিশ সালে পা দেবো আমরা। তো এবছর ইংরেজি চোদ্দোই এপ্রিল অর্থাৎ কিন্তু রবিবার পড়ছে কিন্তু পয়লা বৈশাখ। সুতরাং চৈত্র সংক্রান্তি পালিত হবে আগের দিন অর্থাৎ তেরোই এপ্রিল। তো বিশ্ব বাঙালিরা নববর্ষ থেকে দিনটিকে একে অপরকে শুভেচ্ছা জানান। তার পাশাপাশি কোলাকুলি, পরস্পরকে আলিঙ্গন করার প্রথা বাংলা ভাষীদের যুগ যুগ ধরে। যদিও গত বছর দু বছর ধরে অতিমারির জন্য এই আনন্দ অনেকটাই ভাটা পড়েছে, তবে এবার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। তাই আশা করা যাচ্ছে সকলে কিন্তু আনন্দ মেতে উঠবেন এই নববর্ষ আনন্দে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন এবছর পয়লা অর্থাৎ পয়লা বৈশাখ পড়ছে কিন্তু ইংরেজি চোদ্দো তারিখ, চোদ্দোই এপ্রিল কিন্তু এবছর পালিত হবে বাঙালিদের প্রথম পয়লা বৈশাখ অনুষ্ঠান। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।